সোমু, সোমু কি হচ্ছেটা কি? সোমু, সোমু কি করছো তুমি? Somu please behave yourself. Somu, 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 Somu.
এই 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 আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ,
ঘরে এতক্ষণ অনেক লোক হাসিয়েছে সোমু, চলো।
না না, আমি কোথাও যাব না, আমি এখানে বসছি। তোমার মাকে বলো যে এখানে এসে আমার সঙ্গে সবাই পরিচয় করে দিতে যাও।
সোমু, সকলের সামনে এত নির্লজ্জ হতে পারছো তুমি?
নির্লজ্জ আমি? হ্যাঁ, আমি নির্লজ্জ? শুনুন সবাই, আমি নাকি আমি নাকি নির্লজ্জ। সকলের মাথাটা কিরকম নিচু হয়ে যাচ্ছে, কারণ কারণ এরা সব বড় লোক, শিক্ষিত, সম্ভ্রান্ত।
সোমু, সোমু প্লিজ প্লিজ সকলের সামনে এভাবে নিজের সম্মানটা ধুলে মিশিয়ে দিও না প্লিজ সোমু।
কাকে কি বলছিস রূপা? এই নেশাখোর লোফারটা সম্মানের কি বোঝে? জামাই নয়, ও আমাদের কলঙ্ক। এই লোফারটা শরীরে কোনো ভদ্রবংশের রক্তই নেই।
থামুন, আমাকে নিয়ে যা বলার বলুন, আমার বংশ নিয়ে আর একটা কথা বললে আপনার মুখটা আমি ভেঙে দেব। রূপা, তুমিও তোমার মায়ের ফাঁদে পা দিলে। আমি তোমায় আগেই সাবধান করে দিয়েছিলাম।
আমি আমি বুঝিনি সোমু, আমি বুঝতে পারিনি।
হ্যালো ফ্রেন্ডস, আমার এই অ্যাক্টিং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার একটু চেষ্টা আর আপনাদের ভালোবাসা। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, অ্যাক্টিং ভিডিওর সাথে। তো চলুন এখনকার মতন টাটা।